নিটের বাড়তি নম্বর নিয়ে এবার সুপ্রিম কোর্ট এনটিএ কে নির্দেশ দিল। নিটের বাড়তি নম্বরের ব্যাখ্যা চেয়ে পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএ কে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। আগামী আটই জুলাইয়ের মধ্যে এই নোটিশের জবাব দিতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের থেকে। বিরোধীদের অভিযোগ এবং সমস্ত সংগঠনগুলির অভিযোগ, যারা নিটের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলছেন তাদের মূলত অভিযোগ, এই বাড়তি নম্বরেই কি লুকিয়ে রয়েছে দুর্নীতির মূল মন্ত্র? প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে এবং সেই প্রশ্নেরই কিন্তু এবার পাল্টা জবাব কেন্দ্রীয় সরকারের কাছে চাইল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে গিয়েছেন টেলিফোন লাইনে আমাদের আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
সুমন্ত, সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারের কাছে বা কেন্দ্রীয় সরকারের কাছে কি জানতে চেয়েছে, কি কি জানাতে বলেছে সুপ্রিম কোর্টকে?
দেখো নীল, বিষয়টা হচ্ছে যে এনটিএ কে একটা নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। কারণটা কি, নিটে দুর্নীতি এবং বাড়তি নম্বরে একটা প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলেছিল একটা লার্নিং অ্যাপ, এবং তার জন্যই তারা সুপ্রিম কোর্টে একটি মামলা করেছিল। এবং সেইখানে মামলাকারীর দাবি ছিল যে পনেরোশো জন যে পরীক্ষার্থী যাদেরকে বাড়তি নম্বর দেওয়া হয়েছে এবং তার জেরে কিন্তু পরীক্ষার্থীদের র্যাঙ্কিং এ তার প্রভাবটা পড়েছে। এবার পরীক্ষার স্বচ্ছতা নিয়েও একটা প্রশ্ন উঠেছে অটোমেটিক্যালি। মামলাকারীরা আরো অভিযোগ করেছে যে ওএমআর শিট দেওয়া হয়েছিল তা অনেক পরীক্ষার্থী কিন্তু পাননি। এবার ওএমআর শিট সংক্রান্ত বিষয়েও এনটিএ এর কাছে জবাব তলব করেছে সুপ্রিম কোর্ট। এবং ইতিমধ্যেই এই কেলেঙ্কারির ঘটনায় আমরা জানি যে বিভিন্ন রাজ্য থেকে এখনো পর্যন্ত ছাব্বিশ জন গ্রেফতার করা হয়েছে তাদেরকে, তার মধ্যে বিহার থেকে তেরো জন, ঝাড়খণ্ডে ছয়, গুজরাটে পাঁচ এবং মহারাষ্ট্রে থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে। এবং একসঙ্গে নিচে সাতষট্টি জন যে প্রথম স্থান অধিকার করেছিল সেখান থেকেই এই বিতর্ক শুরু হয়েছিল এবং পনেরোশো তেষট্টি জনকে মোট বাড়তি নম্বর দেওয়া হয়েছিল। কিন্তু এই র্যাঙ্কিং বিতর্ক সামনে আসতেই বাড়তি নম্বরের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে প্রতিবাদ জানায় বিভিন্ন মহল, কেন্দ্রের বিরুদ্ধে সরব হয় বিভিন্ন রাজনৈতিক দলগুলো এবং বিভিন্ন মামলা কিন্তু সুপ্রিম কোর্টে হয়েছে এখনো পর্যন্ত। তারই মধ্যে এই যে লার্নিং অ্যাপের তরফে যে মামলা হয়েছিল তারই প্রেক্ষিতে এনটিএ কে একটি নোটিশ পাঠিয়ে পাঠিয়েছে সুপ্রিম কোর্ট এবং বলা হয়েছে আটই জুলাইয়ের মধ্যে তাদেরকে উত্তর দিতে হবে এবং যা বাড়তি নম্বর দেওয়া হয়েছে সেই বাড়তি নম্বর বাতিল করতে হবে, বদলে তাদের নতুন করে পরীক্ষা দেওয়ার সুযোগ দেবে কেন্দ্র, এমনটাই কিংবা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এবং যারাই পরীক্ষা দিতে চান তেইশে জুন এই পরীক্ষা দিতে হবে বলে তেইশে জুন এই পরীক্ষার কথা জানিয়েছিল। কিন্তু কেন্দ্র আরো জানায় যে পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু যে পরীক্ষা হয় সেখানে আমরা দেখেছিলাম যে আটশো তেরো জন পরীক্ষায় বসেছিলেন এবং সাড়ে সাতশো জনের মতন পড়ুয়া সেখানে কিন্তু পরীক্ষা দেননি। সুতরাং এখানেও কিন্তু একটা প্রশ্ন থেকে গেছে। অন্যদিকে আজ আমরা কি দেখলাম যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও উদ্বেগ প্রকাশ করলেন এবং সংসদের যে যৌথ অধিবেশন সেখানে তিনি পরিষ্কারভাবে জানালেন যে সরকার কিন্তু স্বচ্ছভাবে তদন্ত করতে বদ্ধপরিকর এবং এই ঘটনায় যারা যারা দোষী প্রমাণিত হবেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে বলেই তিনি আশ্বাস দিয়েছেন।
একবারই
এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই ক্ষেত্রে
হ্যাঁ সুমন্ত, যেমন বলছিলে, আমাদের সঙ্গে সুমন্তর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। তবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কিন্তু সরকারের উদ্দেশ্যে যেটা বলেছেন যে নিট কেলেঙ্কারি দুর্নীতির তদন্ত শেষ করতে হবে এবং নিট কেলেঙ্কারি দুর্নীতির কাণ্ড নিয়ে আজ অধিবেশনে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এখন দেখার সুপ্রিম কোর্টকে সুপ্রিম কোর্টকে এনটিএ কি নোটিশের জবাব দেয় তার দিকেই কিন্তু তাকিয়ে দেশের সব মহল। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে।